আপনার ইকামা নেই, আপনি অবৈধ আছেন সৌদি আরবে অনেক বছর যাবত, কিন্তু এখন চাচ্ছেন বাংলাদেশে চলে যাবেন, কিন্তু সৌদি পুলিশের কাছে ধরা দিবেন না, সৌদিতে জেল খাটবেন না। বাংলাদেশের অন্যান্য পাবলিক বৈধভাবে যেভাবে যায় আপনি ওইভাবে যাবেন। একদমই সহজ এটা করা, শুধু আপনাকে কিছু সামান্য টেকনিক অবলম্বন করতে হবে, সেটা আজকে আপনাদেরকে জানাবো। দেখুন, আপনার ইকামার মেয়াদ না থাকতে পারে, কিন্তু আপনার একটা অবসর আছে, আপনার একটা পাসপোর্ট আছে, আপনার একটা ইকামা আছে পুরাতন। ওই ইকামা নাম্বারটাই আপনার ইকামা নাম্বার, এবং আপনি কি করবেন সেটাই আজকে আলোচনা করব একদমই সংক্ষেপে। দেখুন, আপনার যে পুরাতন ইকামা আছে, এই ইকামাতে আপনার যে কপিল ছিল, এই কপিলকে আপনাকে খুঁজে বের করতে হবে। কপিলকে খুঁজে বের করতে হবে কেন? কারণ আপনার কপিল যদি তাবুকের হয়, আপনার ইকামার মক্তবে আমল হচ্ছে তাবুকে। আপনার কপিল যদি রিয়াদের হয়, আপনার ইকামার মক্তবে আমেল রিয়াদে। আপনার কপিল যেই এলাকার, ওই ইকামার মক্তবে আমেল ঠিক ওই এলাকারই হবে। সুতরাং আপনার কপিল কোথাকার এটা আপনাকে আগে জানতে হবে। জানার পরে আপনার ইকামাতে যদি কোনো হরুপ না থাকে, কোনো খুরুস না থাকে বা কোনো রকম কোনো মামলা মোকদ্দমা না থাকে, শুধুমাত্র আপনার ইকামার ডেট ওভার হয়ে গেছে যাওয়ার কারণে আপনি অবৈধ ছিলেন, সেক্ষেত্রে আপনি এটা কিন্তু করতে পারবেন। অন্যথায় আপনার যদি খরচ থাকে, আপনার যদি হরুপ থাকে, আপনার যদি আর্থিক বা কোনো লেনদেনের কোনো সংক্রান্ত কোনো মামলা থাকে, তাহলে কিন্তু আপনি বৈধভাবে কোনো মতেই যেতে পারবেন না। আপনাকে এগুলো সমাধান করে তারপরে যেতে হবে। যদি শুধুমাত্র আপনার একামার ডেট এক্সপায়ার হয়, তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। আমি আবারও বলছি। তারপরে আপনার কপিল মনে করেন রিয়াদের, আপনি রিয়াদের মক্তবা আমলে আপনার পাসপোর্ট ও আপনার ইকামা নিয়ে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। সেটা হচ্ছে আপনি অ্যাপয়েন্টমেন্টটা কিওয়া থেকে নিতে পারেন, অথবা অফসার থেকে নিতে পারেন, অথবা মক্তবে আমেলের সামনে যারা কাজ করে তাদেরকে 20 অথবা 30 রিয়াল দিলে আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবে। অ্যাপয়েন্টমেন্টটা কি সেটাকে বুঝতে হবে। অ্যাপয়েন্টমেন্ট হলো আপনাকে তাদের সাথে যোগাযোগ করিয়ে দেবে যে অমুক দিন আপনি আসবেন, অমুক দিন আমাদের এই সৌদি মুদির থাকবে, এখানে বসে আপনি এর সাথে যোগাযোগ করবেন, এ আপনাকে যেভাবে বলবে সেভাবে করলে হয়তো আপনি বাংলাদেশে সফর করতে পারবেন। এটাই হচ্ছে শুধু অ্যাপয়েন্টমেন্ট। অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনার ইকামা ও আপনার পাসপোর্ট ও আপনার এই দুটি মূল যে ডকুমেন্টস, এটি নিয়ে যদি আপনি মক্তবে আমেলে যান, আপনার ইকামার কতদিনের জরিমানা আছে বা আপনার কত টাকা সৌদি আরব সরকার ডিসকাউন্ট করবে বা কত কি করবে, এটা ওখান থেকে সমাধান করে আপনারা ওখান থেকে একটা ডকুমেন্টস যদি বের হয়ে আসে 15 দিন অথবা 10 দিন অথবা সর্বোচ্চ 1 মাস আপনাকে ওরা এক্সিট দিয়ে দেবে। তখন আপনি সুন্দর করে প্লেনের টিকিট কেটে বাংলাদেশে সফর করতে পারবেন একদম সাধারণ প্রবাসীর মতো, বৈধ প্রবাসীর মতো। সুতরাং আপনারা এই কাজটা দ্রুত করলে অবশ্যই আপনারা সুন্দরভাবে বাংলাদেশে যেতে পারবেন। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।